কেয়াজ আনতে দিলাম বাজার থেকে শিম মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম বলল এটা ফ্রি পেয়েছে নেয়নি কোনো দাম ফুটলে বাঘের ছা বেরোবে করবে ঘরের কাম সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা উল্টে দিয়ে পানির কলস উল্টে দিয়ে হাঁড়ি আজব দুপা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি সপ্তাবাদে ডিমের থেকে বের হলো দুই হাত কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত উঠন ঝাড়ে বাসন মাঝে করে ঘোরের কাম দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম চোখ না থাকা এ দুর্গতি ডিমের কি দোষ ভাই উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝাই বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে সিঙের দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে কেমন তোর ডিমটা নিয়ে বসল বিচার সাঁচে গায়ের মোড়ল পাঞ্চি বিয়ে বলল বিচার শেষ এই গায়ে ডিম আর রবে না তবেই হবে বেশ মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হাই ফেটে হায় ডিম গেল হাই ফেটে গায়ের মানুষ এক সাথে সব সবাই ভয়ে হিম ডিম ফেটে যা বের হলো তা হাটটি মাটিম টিম হাটটি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং তারা হাটটি মাটিম টিম হাটটি মার্টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং তারা Hatti